নীলফামারী জেলার অভিভাবক, তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য ভাগ্নে ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম চৌধুরী তুহিন ভাইয়ের মুক্তির দাবিতে আজকে আমরা নীলফামারী জেলার সর্বস্তরের জনগণকে নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি মানববন্ধনে। আমরা ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম চৌধুরী তুহিন ভাইকে কারাগারে প্রেরণ করেছেন আদালত জামিন না দিয়ে, এজন্য আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। অতি সত্বর আমাদের প্রাণপ্রিয় নেতা ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম চৌধুরী, কিরে ভাই? ইসলাম চৌধুরী তুহিন ভাইকে নিঃশর্ত মুক্তির দাবিতে আমরা মানববন্ধনে এসেছি। ইনশাল্লাহ তুহিন ভাইকে মুক্ত করেই ছাড়ব। আমরা আগামী রবিবার তুহিন ভাইয়ের মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, তুহিন ভাইয়ের মুক্তি চাই। মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই। তুহিন ভাইয়ের মুক্তি চাই। তুহিন ভাইয়ের ভয় নাই। রাজপথ ছাড়ি নাই। তুহিন ভাইয়ের কিছু হলে মুক্তি, মুক্তি, মুক্তি চাই। তুহিন ভাইয়ের মুক্তি চাই। তুহিন ভাইয়ের ভয় নাই। রাজপথ ছাড়ি নাই।
স্তরের জনগণকে আমি বলতে চাই যে আমরা ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম চৌধুরী তুহিন ভাইয়ের মুক্তির দাবিতে আজকে আমরা যে মানববন্ধন করছি, এই মানববন্ধনে আপনারা স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিন। আগামীকালকে যদি আমাদের প্রাণপ্রিয় নেতা ডোমার ডিমলার উন্নয়নের কাণ্ডারি ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম চৌধুরী তুহিন ভাইকে জামিন না দেওয়া হয়, তাহলে আমরা গণ আন্দোলনের সিদ্ধান্ত নিয়েছি। আমরা গণ আন্দোলনের মাধ্যমে ওনাকে জেলের তালা ভেঙে নিয়ে আসবো ইনশাল্লাহ। ধন্যবাদ সকল।